গত বুধবার সন্ধ্যায় এএফসি চ্যালেঞ্জ লিগের প্রথম কোয়ার্টার ফাইনালে খেলতে নেমেছিল ইমামি ইস্টবেঙ্গল। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের লড়াই করতে হয়েছিল তুর্কমেনিস্তানের শক্তিশালী ফুটবল ক্লাব আরকাদাগ এফ এর সঙ্গে। শেষ পর্যন্ত একটি গোলের ব্যবধানে এই ম্যাচে জয় পেয়েছে এই দল। একটি মাত্র গোল করেন ইয়াজ গিলিচ গুরবানভ। ম্যাচের প্রথমার্ধের প্রথম কোয়ার্টারের শেষের দিকে লাল হলুদ ডিফেন্ডারদের টেক্কা দিয়ে গোল করে যান এই তারকা ফুটবলার, যা আটকানোর চেষ্টা করলেও কাজের কাজ কিছু করতে পারেননি দলের গোলরক্ষক প্রভসুখন সিং গিল। পরবর্তীতে আরও একাধিকবার গোলের সহজ সুযোগ তৈরি করেও সেগুলি কাজে লাগাতে পারেননি দলের অন্যান্য ফুটবলাররা। তবে প্রথমার্ধের শেষে একটি মাত্র গোলের ব্যবধানে পিছিয়ে থাকতে হলেও দ্বিতীয়ার্ধের শুরু থেকে ব্যাপক আক্রমণাত্মক মেজাজে ধরা দিয়েছিলেন সাউল ক্রেসপো থেকে শুরু করে দিমিত্রিয়স ডায়ামান্তাকোসরা। কিন্তু আরকাদাগের দুর্ভেদ্য ডিফেন্স ভেঙে গোলের মুখ খোলা কার্যত অসম্ভব ছিল মশাল ব্রিগেডের কাছে। ম্যাচের শেষ লগ্নে অর্থাৎ অতিরিক্ত সময়ে নাওরেম মাহেশ সিং এবং পিভি বিষ্ণুরা গোলের পরিস্থিতি তৈরি করলেও সেটা কাজে লাগাতে পারেননি সাউল ক্রেসপো। এমনকি গোটা ম্যাচ জুড়ে সেইভাবে সক্রিয়তা দেখাতে পারেননি গ্রিক ফরওয়ার্ড দিমিত্রিয়স ডায়ামান্তাকোস। দলের এমন পারফরমেন্স নিয়ে যথেষ্ট হতাশ লাল হলুদের শীর্ষকর্তা দেবব্রত সরকার। ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোচ যথেষ্ট পজিটিভ। আমার মনে হয় লাজংয়ের ম্যাচে যদি দলের বেশ কিছু ফুটবলারদের বিশ্রাম দিতে পারে, তারপর গোটা দলকে খেলতে নিয়ে যেতে পারে, তাহলে একটা ভালো পারফরমেন্স আশা করা যায়। সিচুয়েশনের ওপর অনেক কিছু থাকে, ম্যাচে কে কতটা এনার্জির সঙ্গে খেলতে পারছে সেটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, দিমি গত বছর সর্বোচ্চ গোলদাতা, তাকে দলে টানার জন্য সমর্থকদের তরফে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছিল। সে যদি এখন ক্লিক না করে কিংবা ভালো পারফরমেন্স করতে না পারে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এখানে কোচ সম্পূর্ণ দলের দায়িত্বে থাকেন, সেটা নিয়েই আমাদের চলতে হবে। সমর্থকদের খারাপ লাগাটা স্বাভাবিক, তবে কত তাড়াতাড়ি এই খারাপ সময়টা কাটিয়ে ওঠা যায় সেই চেষ্টাই আমাদের সকলের রয়েছে। Kolkata twenty four by seven dot in.